Radhe Radhe বন্ধুরা, তো আবার চলে এলাম তোমাদের সবার প্রিয় একটা গোলুমোলু গোপাল সোনার একটা দুপুরবেলায় ওর একটা রুটিন ভিডিও শেয়ার করতে। তো কালকে রাত্রেবেলায় এত বৃষ্টি, এত মানে বরফ পড়েছে, এত ঠান্ডা, মানে কি বলবো। তো তার জন্য কিন্তু আমি আমার সবার প্রিয় গোলুমোলু গোপাল সোনাকে কিন্তু গরম পোশাক এখানে কিন্তু পরিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমাদেরকে এখন আমি বলে দিই, এখন বাজে টাইম জানো ওটা, এখন বাজে প্রায় দশটা নাগাদ কি এগারোটা। তো বন্ধুরা ওকে ঘুম থেকে উঠে কিন্তু সেবা দিয়ে দিয়েছে। তো আজকের ভিডিওটা হবে খুব ছোট্ট মতন, তো তোমরা প্লিজ একটু ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ সবার প্রথমে ওকে আমি গরম জামাটা খুলে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আর আজ আমি ভিডিওটা পুরোটাই করলাম ভয়েস রেকর্ডিং। তার কারণ হচ্ছে আমি এই ভিডিওটা যবে শ্যুট করেছি তবে কিন্তু আমাদের এখানে কিন্তু বক্স বাজছিল, তো তার জন্যে। তো তোমরা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো, খুব খুব কিন্তু ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ সবার প্রথমে যে আমি এখানে কিন্তু ওর মানে জামা প্যান্টটা আর কি মানে খুলে নিচ্ছি। তার কারণ হচ্ছে একটাই, তোমরা তো তোমাদেরকে তো বললামই, এখন যেহেতু মানে একটু গরম হয়ে গেছে, মানে একটু গরম পড়ে গেছে, তো তার জন্য কিন্তু ওকে আমি জামাটা তো প্রথমেই খুলে দিলাম, তোমরা তো দেখতেই পেলে। তো এবার কিন্তু আমি প্যান্টটাও খুলে দেবো খুব সুন্দরভাবে। আর প্যান্টটা কিন্তু ওকে নিচে বসে খোলাতে অসুবিধা হলো বলে তার জন্য কিন্তু আমাকে কোলে চাপিয়ে নিলাম। আর আমার তো সব সময় সব কিছু তো আমার গোলসোনার সাথে সময় কাটাতে না ভীষণ ভালো লাগে, এত ভালো লাগে আমি তোমাদেরকে বলে বোঝাতেই পারবো না। আমি সবসময় ওর সাথে খেলা করি, আমি সবসময় ওকে আমি খেলনা কিনে দিই, সবসময় আমি ওকে ভাবি যে কোনটা কিনে দিলে সবচেয়ে হ্যাপি হবে, কোনটা কিনে দিলে ওকে মানে ভালো লাগবে। তো এটাই আমি সবসময় ভাবতে থাকি বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, মানে কি বলবো, তোমরা একটু দেখে নাও। একটা জিনিস তোমাদেরকে আজকে আমি অনেক কথাও শেয়ার করে দেবো তোমার সাথে, তো তোমরা একটু কথাগুলো একটু শোনো। তোমাদের যদি বাড়িতে লাড্ডু গোপাল থাকে তোমরা কিন্তু এরকমভাবে খুব একটা দুষ্টু বাচ্চার মতন কিন্তু অবশ্যই ওকে সেবা দাও, খুব খুব ভালো রাখো সবাইকে আমাদের লাড্ডু গোপাল। তারপরে কিন্তু ওর এই জামাটা খুলে নিলাম। রিসেন্ট এই জামাটা কিন্তু আমি কিছুদিন আগে কিনেছি, তোমরা তো অনেকেই জানো যারা আমার ভিডিও তো মানে দেখো। আর তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশে থেকো বন্ধুরা। আর আমার এই ভিডিওতে মানে আমার এই চ্যানেলে কিন্তু আরও গোপাল সোনার কিন্তু অনেক ভিডিও পোস্ট আছে, তুমি কিন্তু চাইলে কিন্তু অবশ্যই অন্য ভিডিওগুলো অবশ্যই কিন্তু দেখে আসতে পারো। তো আমি যেহেতু দুদিন ভিডিও দিইনি, তার অনেক একটা কারণ, অনেক একটা ঝলঝাপটা চলে গেলো, তোমার সাথে সব শেয়ার করবো, তার জন্য কিন্তু ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ এখানে আমি গোপাল সোনাকে সব কিছু জামা প্যান্ট আর সব কিন্তু খুলে নিয়েছি। আর খুলে নিয়ে পরে কিন্তু এখন আমি ওকে স্নান করাবো, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো চারি সাইডে দেখো কত ঘাস, আর ও না বাইরে একটু প্রকৃতির কাছে স্নান করতে খুব পছন্দ করে, খুব ভালোবাসে। তো চলো এখন ওকে আমি ফটফট করে আগে স্নানটা করাইনি। আর ওর মানে এরকম সেবার ভিডিও আমার খুব ভালো লাগে। আর তোমরা কিন্তু ওর মানে কেমন সেবার ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানাতে একদম কিন্তু ভুলো না বন্ধুরা। বন্ধুরা মানে কখনকার তোমরা ওর সেবার ভিডিওটা দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে কিন্তু জানাতে একদমই ভুলো না। তো কিন্তু আমি ভালো করে কিন্তু সাবান তাবান এসব কিন্তু মাখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ।
আর ওকে কত সুন্দর লাগছে একবার দেখো। আর এখন কিন্তু গোপাল সোনা কিন্তু মানে ঠিক যেরকম ছিল আমি কিন্তু ঠিক মানে সেরকমই রেখেছি, কারণ ওকে আমি অঙ্গরাগ করেছি নিজের হাতে আমার ফার্স্ট টাইম। তোমরা সেটা কিন্তু দেখিবে অবশ্যই। তোমাদেরও যদি বাড়িতে লাড্ডু গোপাল থাকে তোমরা কিন্তু আমার কাছে কিন্তু অঙ্গরাগ করাতে পারো, কোনো টাকা লাগবে না, কিন্তু ফ্রিতেই তোমাদেরকে বলে দিলাম। আচ্ছা বন্ধুরা, ওকে কিন্তু ভালো করে একটু স্নান করে দিচ্ছি, কারণ এখন যেহেতু মানে আমি এই ভিডিওটা করেছি প্রায় বৈশাখ মাসে, তার জন্য তো এখন কিন্তু বাংলার জ্যৈষ্ঠী মাস কিন্তু পড়ে গেছে, কিন্তু বন্ধুরা তার জন্য কিন্তু ওকে ভালো করে একটু স্নান করে নিচ্ছে, কারণ ও না এত দুষ্টু বাচ্চা মানে কি বলবো, তো ও মানে জলে থাকতে ভীষণ পছন্দ করে। তোমরা একটা দুটো না উল্টোপাল্টা কমেন্ট করছো, তো জানি না কেন কমেন্ট করছো, তো অবশ্যই কিন্তু কমেন্টের রিপ্লাই আমি দেবো শর্টস ভিডিওতে, অবশ্যই কিন্তু তোমরা দেখবে আর মতামত কিন্তু অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা। তো চলো এবার ওকে কিন্তু জল ঢেলে দেবো। আর ও মানে স্নান করছে, মুখখানাটা একবার দেখো কত হাসি, কত ভালো, মানে স্নান করতে ও এত পছন্দ করে, মানে কি বলবো, ওর না স্নান করতে ভীষণ ভালো লাগে। আর ওকে আজকে আমি এখানে বস্তায় স্নান করছি, বস্তা পেতে, নাহলে কিন্তু একটা বড় গামলা কিনেছি, একটা বড় কিন্তু গামলা আছে, ওই গামলাটাই কিন্তু ওকে বস করে কিন্তু ওকে স্নান করাই। তো ওইটাও কিন্তু ও মানে খুব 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 কিন্তু পছন্দ করে ওই গামলাতে স্নান করাও, তখনও কিন্তু খুব পছন্দ করে গামলায় স্নান করা। আর এখন দেখতে পাচ্ছ ওর মুখখানাটা একবার দেখো, আর কত সুন্দর তকতকে ঝকঝকে পরিষ্কার হয়ে গেল। আমাদের তো ভগবান তো সবসময় খুব সুন্দর দেখতে, তাই না? ওর কোনো তুলনাই হয় না। আর এখন যেহেতু স্নান করলাম এখন তো আরও সুন্দর। তো চলো ওকে এবার তুলে নিয়ে চলে যাই। আর এই জলটা, স্নানের জলটা কিন্তু আমি মাথায় নিই, তাহলে কিন্তু আমি আরও শুদ্ধ হয়ে যাই। আর তোমরা চাইলে কিন্তু খেতেও পারো, মানে মুখে একটু নিয়ে, পুরোটা খাওয়া না, আমার মুখে একটু নিয়ে মাথায়, তো আমি কিন্তু মাখাই না। এখন ওর মুখখানাটা একবার দেখো কত কিউট। আর তোমাদেরকে একটা কথা বলে দিই বন্ধুরা, ও না এই প্রকৃতির পাশে এত ভালোবাসে বসতে, মানে কি বলবো। তো দেখতে পাচ্ছ হাত মুখ পুছে পরে ওকে আজকে আমি পরিয়ে দিলাম এই সবুজ কালারের একটা গেঞ্জি। তো এই গেঞ্জিটা হচ্ছে হাফ গেঞ্জি, এটাকে বলে জাল গেঞ্জি। এই গেঞ্জিটা কিন্তু পরলে বাচ্চারা খুব কমফোর্টেবল ফিল করে, তার জন্য কিন্তু ওই জন্য এই গেঞ্জিটা কিন্তু আমি কিনে নিয়েছি। তোমরা তো দেখতেই পাচ্ছ কত কিউট। আর ওর গামছাটা কিন্তু আমি খুলে দিলাম, তার কারণ ওকে আমি এবার আমার কোলে বস করে ওকে কিন্তু এই প্যান্টটা পরাই দেবো। আর এই প্যান্টটা কিন্তু হচ্ছে ছাপা ছাপা, এই প্যান্টটাও কিন্তু খুব সুন্দর। তোকে কী রঙের ড্রেস বা কী রঙের বা কেমন কী পরাবো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি কিন্তু সেরকমই অবশ্যই কিন্তু পরাবো। তো তোমরা দেখতে পাচ্ছ যে এই মানে কালারফুল প্যান্টটা, এই প্যান্টটা ওর কিন্তু বেস্ট প্রিয়। তো এই প্যান্টটা কিন্তু ওকে আমি পরিয়ে দেবো। তো এখন আমি ওকে ভোগ লাগাবো আর কি। এখন যেহেতু দুপুর হয়ে গেছে, আমি মনে করি স্নান করার পরে বাচ্চারা কিন্তু ভীষণ খিদে পায়, মানে একটু খিদে খিদে ভাব লাগে। কারণ আমাদেরও, আমরা যে বড় হয়ে গেছি এখন, আমাদেরও কিন্তু মানে আমারও বলতে গেলে স্নান করলে আমার কিন্তু খাবার চাই। জন্য ওকে দেখতেই পাচ্ছ ভালোভাবে কিন্তু খুব সুন্দরভাবে কিউটভাবে কত সুন্দর লাগছে দেখো আমাদের ভগবানকে। তোমাদের যদি বাড়িতে লাড্ডু গোপাল থাকে তোমরা কিন্তু বলো জয় গোপাল। বাড়িতে যদি লাড্ডু গোপাল না থাকে তাহলে বলো রাধে রাধে বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে একটা কথা আমি এখানে শেয়ার করে দিই, তোমাদের যদি বাড়িতে লাড্ডু গোপাল থাকে তো একটু ওদেরকে ভালোভাবে মানে যত্ন খেয়াল করে রেখো অবশ্যই। আমি কিন্তু আমার লাড্ডু গোপালকে খুব একটা বলবো না যত্ন করি, কিন্তু যতরকম চেষ্টা করি যত্ন করার চেষ্টা করি, অবশ্যই চেষ্টা কিন্তু অবশ্যই করব।
তো দেখতে পাচ্ছ তুলসীর মালা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু ওর জলের বোতল দেখ দেখো আবার কত কিউট। তো ওর বোতলটা নিয়ে চলে এলাম। আর তারপরে যেগুলো সব কিছু হয় না, তো আজকে এখন আমি দেবো ওকে একটা ফল, তোমরা দেখতেই পাচ্ছ। তো দাঁড়াও এখন কিছুক্ষণ পর দেখবে আর কি। তো এই যে এই ফলটা ওকে আজকে আমি দেবো, সেটা হচ্ছে শসা। তোমরা একটু দেখে নাও। তো চলো সবার প্রথমে শসাটাকে কী করতে হয় আশা করি তোমরা সবাই জানো। শসাটাকে কিন্তু ভালো করে কুচি কুচি করে কেটে নিতে হবে, যাতে আমার কিউট ছোট্ট মিষ্টি গোপাল সোনা কিন্তু ভালোভাবে খেতে পারে, যাতে ওর কোনো না অসুবিধা না হয়। তার জন্য কিন্তু আমি সবার আগে কিন্তু ভালোভাবে শসাটাকে কিন্তু ভালোভাবে কিন্তু ধুয়ে নিচ্ছি, আর তারপরে কিন্তু ভালোভাবে কেটে নেবো। আচ্ছা বন্ধুরা, তোমরা আমার কাছে কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে। আর আমার গোপাল সোনা যে এতটাই দুষ্টু বাচ্চা, মানে কি বলবো। তো এবার কিন্তু খুব সুন্দর সুন্দর ভালো ভালো কিন্তু ভিডিও আসবে, তোমরা কিন্তু প্লিজ একটু পাশে থেকো। আর আমি কিন্তু এবার থেকে লাইভে আসছি, তোমরা কিন্তু অবশ্যই লাইভে একটু জয়েন্ট হও, লাইভে কিন্তু এসো। দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুব সুন্দর কিন্তু কুচি কুচিভাবে কিন্তু শসাগুলো কেটে নিলাম। আর আজ ও খাবে গরম গরম ঝিলপি, একেবারে লাল টকটকে। হ্যাঁ বন্ধুরা, তো ওটাও খাবে। তো চলো তোমার সাথে ওটা কিন্তু আমি শেয়ার করবো। তো দেখতেই পাচ্ছ শসাটা কিন্তু কাটা তো ফাইনালি হয়েই যাচ্ছে। আর লালা গোপাল দেখছে, দেখো তোমাদেরকে কেমন, সবাইকে কিন্তু আশীর্বাদ দেখ, সবাইকে ভালো রাখুক, সবাই বলো জোরসে একবার রাধে রাধে। তো দেখতে পাচ্ছ এবার কিন্তু শসাটাকে আমি জল দিয়ে দিলাম, আর জল দিয়ে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে যে কোনো ফল যে কোনো কিছু কিন্তু আমি লালা গোপালকে ভালো বাচ্চার স্বরূপ কিন্তু আমি যত্ন খেয়াল করার চেষ্টা করি না পারলেও অবশ্যই সেরকম তোমরাও অবশ্যই চেষ্টা করো। আর আমার এখানে যদি কোনো ভুল টুল হয়ে থাকে তোমরা কিন্তু কমেন্ট করে একটু জানাও, কেন হতেই পারে যে আমি কোনো ভুল করলাম, হতেই পারে। তো তোমাদেরকে বলে দিই যে এখন ওকে আমি ফল খাওয়াবো আর খাওয়াবো জিলিপি। তো দেখতেই পাচ্ছ এখানে একটা থালায় আছে ফল নিয়ে নিয়েছি, মানে শসা ফল, আর ওই যে একটা নিয়ে নিয়েছি এটা হচ্ছে, আর তুলসীপত্র দেখতে পাচ্ছ তোমরা দিয়ে দিলাম, জিলিপি নিয়ে নিলাম, তুলসীপত্র দিয়ে দিলাম, তারপরে কিন্তু জল দিয়ে দিলাম। যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু লং ভ্লগগুলো অবশ্যই দেখো, খুব শিগগিরই আসছে নিত্যদিনের সেবার ভিডিও, খুব শিগগিরই কিন্তু আসছে, তোমরা কিন্তু অবশ্যই একটু মানে অবশ্যই কিন্তু একটু দেখো আর কি, ফলো করো, সাবস্ক্রাইবার করো আর কি। তো আমার পৃথিবীর সবথেকে সৌন্দর্য মুহূর্ত হচ্ছে এই যে এই জিনিসটা নিজের হাতে আমি খাইয়ে দিই আমার গোপাল সোনাকে। তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমি নিজের হাতে গোপাল সোনাকে খাইয়ে দিচ্ছি। খাইয়ে দেওয়ার পরে ওর হাতে না টুপ করে ধরে নিই, ও খুব ভালো কিন্তু। আর আমার সাথে এত দুষ্টুমি করে একবার করে, মানে কি বলবো। তারপরে কিন্তু আমি শসাটা খেয়ে নিলাম। যখন ভগবান খায় তখন কিন্তু আমাদেরকে একটু সরে যেতে হয়। তারপরে কিন্তু তাও আমি ওকে জল খাইয়ে দিচ্ছি। আর ও এই প্রকৃতির কাছে, জঙ্গলের কাছে খেতে এত ভালোবাসে, মানে কি বলবো, ওর ভীষণ ভালো লাগে। আর ভীষণ ও আর কি ভালোবাসে এখানে বাইরে থাকতে, বাইরে খাবার খেতে খুব খুব ভালোবাসে আর খুব খুব ভালো লাগে। তো চলো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা, রাধে রাধে বন্ধুরা।